প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে বাজে ঘড়িতে এগারোটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে অনেক কাজবাজি করেছি, কিন্তু তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, মানে কাজকর্মের ব্যস্ততা না, ভুলে গেছিলাম আর কি। যাই হোক, এখন যাবো মেয়েকে সেন্টার থেকে আনতে, তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা এখান থেকেই শুরু করি, তো সেই কারণে আর কি শুরু করলাম। তো চলো এখন যাই, মেয়েকে সেন্টার থেকে আনতে যাব। তো সেন্টার থেকে নিয়ে আসি, আনার পর স্নান করে নিই। সকালবেলা এখন পর্যন্ত আমার স্নান হয়নি, মাথাটা কীরকম ব্যথা করছে, তো মেয়েকে এনে রেখেই স্নানটা করে নেব। তার সঙ্গে আজকে আরও এই যে বিছানার বেড কাভারটা উঠিয়েছি, বিছানা বেড কাভার ধুবো, তার সঙ্গে বালিশ কভারগুলো বের করে নিয়েছি, সেগুলো ভিজিয়ে রেখেছি, তো সেগুলো হচ্ছে ভিজিয়ে রেখেছি। তো মামামকে সেন্টার থেকে নিয়ে এসে ওগুলো ধুয়ে স্নান করবো। তো চলো এখন যাই, মামামকে সেন্টার থেকে নিয়ে আসি।
এই দেখো, মামামকে তো সেন্টার থেকে আনতে যাবো সে তো ঠিকই আছে, কিন্তু এই যে দুটো থালা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি এই দুটো থালার মধ্যে মাম্মামকে সেন্টার থেকে খিচুড়ি দিয়েছিল, তো ওই খিচুড়িটা দিয়ে গেছিলো, তো সেই কারণে না এই দুটো থালা আমাদের এখানেই ছিল। তো ভাবলাম
এখন যেহেতু আমি সেন্টার যাচ্ছি, এই থালাগুলো গিয়ে দিয়ে আসি। হয় অনেক দিন হয়ে গেছে দেওয়া হয় না, মানে ম্যামই এসে দিয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম যে থালা থালা দুটো নিয়ে যাই, মামামকে নিয়েও আসি আর থালাগুলো দিয়েও আসি। তো চলো এক্ষুনি যাব।
আমি যখন ছোট ছিলাম তখন কোনো কিছু না ভেবেই মাকে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, আর সেই কথাতে মাকে বলেছিলাম, মা একটা কথা আমি না কিছুতেই বুঝে উঠতে পারছি না যে আমাদের পাশে কাছের মানুষগুলো আমাদের থেকে কেন এত দূরে থাকে, কেন তারা আমাদেরকে দেখে এমন একটা ভাব করে যে মনে হয় আমাদেরকে চিনেই না, কেন ওরা আমাদের থেকে এত দূরে দূরে সরিয়ে রাখে, আমাদের বাবা নেই বলে? তখন মা বলল, কে তোর পাশে আছে কে নেই সেটা দেখে তোর লাভ নেই, একটা কথা সবসময় মাথায় রাখবি, তুই যখন বড় হবি তখন দেখবি তোর কাছের মানুষগুলোই সবার থেকে অনেক দূরে সরে যাবে, আর পিছন ফিরে যখন তাকাবি তখন কিন্তু দেখবি একমাত্র মাই আছে তোর পাশে। কিন্তু আমার এখন মনে হয় বিয়ের পর যে বিয়ের পর মারাও হয়তো মেয়ের পাশে থাকে না বা থাকতে পারে না, তাদের ইচ্ছে থাকলেও উপায় হয় না। আর সেই মেয়েটাও কিন্তু পিছন ফিরে তার মাকে দেখতে পেলেও তার মায়ের কাছে গিয়ে তার মনের কথাগুলো বলতে পারে না। কারণ কেন জানো? কারণ সে বলতে পারে না এই কারণে যে তার মা কতটা কষ্ট পাবে। আর এই কথাটা কিন্তু সব মায়েদের থেকে বা সব মেয়েদের থেকে না, এটা কিন্তু মনে হয় আমাদের মতো মেয়েদের দিক থেকে একদম ঠিক। কারণ কি বলতো, আমরা তো খুব মধ্যবিত্ত পরিবারের, আর যেহেতু আমার বাবা নেই, আমার মাই আমাদের কাছে একমাত্র গাছ বলতে পারো। তো সেই কারণে আমার মনে অনেক কথা জমে থাকলেও আমি কিন্তু শেয়ার করতে পারি না মার সঙ্গে। আর এখন আমার আর সেরকম সৌভাগ্যও নেই। আগে যাও একটু ঠিকঠাকভাবে সব কথা শেয়ার করতে পারতাম বা বলতে পারতাম, এখন আর সেই উপায় আমার কাছে নেই। এখন চাইলেও কোনো কথা আমি মায়ের সঙ্গে ভাগ করে নিতে পারি না, সেটাও সুখই হোক বা দুঃখেরই হোক, কোনোটাই পারি না। আর সত্যি কথা বলতে আজ কিন্তু আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি আপন মানুষ আর পর মানুষের মধ্যে পার্থক্যটা কী।
যাই হোক, আজকে সকাল থেকে কিন্তু আমি ভীষণ আনন্দে আছি, কারণ হচ্ছে আমার মেয়ের একটা ছোট্ট আবদার পূরণ করতে যাচ্ছি, আর সেটা ভেবে ভীষণ আনন্দ হচ্ছিলো। সত্যি কথা, এই কাজটা আমার একার দ্বারাই কখনোই সম্ভব হতো না যদি ওরা দুজন আমাকে হেল্প না করতো। আর ওরা নিজের ভেবে আমার মেয়েকে এত ভালোবেসে যে তারা আমাকে হেল্প করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কী আবদার পূরণ করেছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত।
ওই যে কথায় বলে না, নিজের থেকে পর ভালো, একদম ঠিক। যারা আমাদের নিজের তারা দেখবে সবসময় কষ্ট দিতে জানবে, তারা চেষ্টা করবে কীভাবে সেই মানুষটাকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে সে মানুষটাকে বিচ্ছিন্ন করা যায়। আর পর
যাদের সাথে আমাদের রক্তের টান বা আত্মার টান, তারাই কিন্তু এই জিনিসটা ভাবে। আর যাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক বা আত্মার কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু কখনোই এই জিনিসটা ভাবে না। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলা ঘুম থেকে
অনেক কাজকর্ম সেরেছি, সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ওইদিকে দেখো মেয়েকে স্নানটা মানে সেন্টার থেকে নিয়ে আসার পর আমি কিন্তু আমার কাজগুলো করে স্নান টান করে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আগে স্নানের থেকে এসে আগে সবার আগে যেই কাজটা করেছিলাম সেটা হলো গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপর যেই সমস্ত জামা কাপড় ধুয়েছিলাম সেগুলোকে মেলে দিয়ে এখন ভালোভাবে মেয়েকে মানে ওইদিকে সকালের খাবারটা ভাতটা খাইয়ে দিয়ে তারপর আমি দুপুরে রান্নাবান্না করতে এলাম। আর এদিকে কিন্তু মেয়েকে মাছের ঝোল করে তারপরে কিন্তু ভাতটা খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পর আমি আমার বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকে বাকি রান্না মধ্যে আমার জন্য করেছিলাম ফুলকপি আলু দিয়ে মানে ফুলকপি আলুর রসা, আর তার সঙ্গে কোয়াশ ঘন্ট আর টমেটোর চাটনি। অনেক দিন ধরে না টমেটোর চাটনি খেতে ইচ্ছে করছিলো। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম সেরে এখন বসেছিলাম মেয়েকে সাজুগুজু করাতে। কারণ হচ্ছে আমার মেয়ে আজকে, আমাদেরকে তো বলাই হয়নি কেন মামামকে সাজুগুজু করাচ্ছিলাম।
তোমাদের।
আসলে আজকে আমার মামাম সাজবে রাধিকা, হ্যাঁ মানে রাধারানী সাজবে। ওই যে সামনে দেখতে পাচ্ছ কৃষ্ণ এগিয়ে যাচ্ছে আর হচ্ছে পিছনে আছে রাধারানী। আমি যেরকমভাবে পেরেছিলাম সেভাবে সাজিয়ে দিয়েছিলাম মানে মামামকে। তবে দেখি দিদিভাইয়ের সেই সাজটা পছন্দ হয়নি, সেই কারণেই কিন্তু দিদিভাই মামামের সব মেকআপ আগের মানে আগে যেভাবে মেকআপ করেছিলাম সমস্তটা চেঞ্জ করে দিয়েছে। এখন তার নিজের মতো করে তাকে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছিল।
মামামের যেহেতু এখানে কোনো ঘাগরা নেই সেই কারণে না কিন্তু আমি ওকে ঘাগরা পরাতে পারিনি।
কারণে
তো আমার একটা শাড়ি দিয়ে ওকে দিদিভাই শাড়িটা পরিয়ে দিয়েছিল। তো আমি শাড়ি পরাতে যখন নিয়ে গেছিলাম তখন কিন্তু দিদিভাই হচ্ছে গিয়ে সবটা চেঞ্জ করে দিয়েছে। আর এদিকে দেখো মুখের মেকআপটা আমি করে দিয়েছি, আর হেয়ার স্টাইল আর বাকি জিনিসগুলো কিন্তু দিদিভাই করে দিয়েছিল। যেই দিদিভাই ওকে সাজিয়েছিল সেই দিদিভাইয়ের না কোনো মেয়ে নেই, জানো তো। ওনা ওই দিদিভাইয়ের একটাই ছেলে। তো দিদিভাই ও মানে দিদিভাইয়ের খুব মেয়ের শখ ছিল, তো সেই কারণেই কিন্তু দিদিভাই তার মতো করে নিজের মতো করে সুন্দরভাবে মামামকে সাজুগুজু করিয়ে দিয়েছিল। আর এটা দেখে না ভীষণ ভালো লাগছিলো, যেরকম নিজের ভেবে মানে নিজের অনেক কসমেটিক বা এখানে মামাম যা যা পরে আছে তার থেকে কিছু জিনিস আমার আর কিছু জিনিস কিন্তু দিদিভাইয়ের, মানে বড়দি ভাইয়ের না ছদ্দি ভাইয়ের। আর বড়দি ভাই কিন্তু একদম সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছে। আর দিদিভাই যখন ওকে সাজাচ্ছিলো তখন কিন্তু বারবার বলছিলো আমার খুব মেয়ে মেয়ের শখ ছিল, কিন্তু মেয়ে হয়নি ছেলে হয়েছে, তাই আর কি আমার মেয়েদেরকে সাজাতে ভীষণ পছ মানে ভালো লাগে।
ওই যে কথায় আছে না, চাইলেই কি আর সব কিছু পাওয়া যায়?
আর
ভগবান যার জন্য যেটা ঠিক করে রাখে তাকে সেটাই দেয়। হয়তো ভগবান আগের থেকেই ঠিক করে রেখেছিলো দিদিভাইয়ের জন্য ছেলে সন্তান দেবে দিদিভাইকে, তাই হয়তো ছেলে সন্তান দিয়েছে। আর সে হয়তো ঠিক করে রেখেছিলো আমার জন্য মেয়ে সন্তান দেবে আমাকে, তাই হয়তো মেয়ে সন্তান দিয়েছে।
আর এখন দেখো এখানে আমরা কীর্তনে চলে এসেছি। আসলে ছদ্দি ভাইদের বাপের বাড়ি এখানে হচ্ছে একটা ছোট মানে কীর্তন হয়, সেইখানে হচ্ছে গিয়ে আজকে সূর্য পুজো। আর এখানেই হচ্ছে মামামকে রাধিকা সাজিয়ে নিয়ে এসেছে। আর শুধু ওর দিদিভাই কিন্তু শুধু সাজায়নি, ওকে নিয়েও এসেছিলো। প্রচণ্ড আর কি ভালোভাবে সাজগোজ করে যত্নভাবে ওকে নিয়ে এসেছে। আনার পর এখানে অনেকেই মামামের ছবি তুলছিল, অনেক মজা করেছে, মামা মামামের মতো নাচ করছিল। আর এখানে কিন্তু মামাম মামামও ভীষণ খুশি ছিল রাধিকা সেজে, কারণ মামামেরও খুব ইচ্ছে ছিল সাজার।
এখানে কিন্তু।
মামামকে শুধু একবার বলা হয়েছে তুমি সাজবে কি না।